দেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য সুখবর, গঠিত হচ্ছে ব্যাংক অধ্যাদেশ ২০২৫। এখন থেকে কোনো ব্যাংকের সুবিধাভোগী মালিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যাংকের সম্পদ বা তহবিল নিজেদের অথবা প্রতারণামূলকভাবে অন্যের স্বার্থে ব্যবহার করতে পারবে না। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়া অনুমোদন। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সমকাল। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, দুর্বল ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত নিতে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ছে। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১৮ এপ্রিল ২০২৫। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এ প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণ বা অবসায়ন সহ সার্বিক ব্যবস্থাপনায় সিদ্ধান্ত গ্রহণে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়িয়ে আসছে নতুন আইন। এ লক্ষ্যে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ডেটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ সভা হয়। রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের বিষয়ে রিজওয়ানা হাসান বলেন, একটি শিল্পগোষ্ঠী কয়েকটি ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কোটি কোটি টাকা দেশ থেকে সরিয়ে নিয়েছে। ভবিষ্যতে যেন এটি হতে না পারে সেজন্য ব্যাংকিং ও কর্পোরেট খাতকে শৃঙ্খলা ও জবাবদিহির মধ্যে আনতে এবং আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা যায়, বর্তমানে দুর্বল ব্যাংক পরিচালনা বা অবসায়নের জন্য বাংলাদেশ ব্যাংকের যথাযথ পদক্ষেপ নেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা নেই। এ ক্ষমতা অর্জনের জন্যই নতুন অধ্যাদেশ প্রণয়ন করা হচ্ছে। এটি পাশ হলে এর অধীনে কার্যক্রম পরিচালনায় Bangladesh ব্যাংক একটি আলাদা বিভাগ গঠন করবে। Bangladesh ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক আর কার্যকর নয় বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে রয়েছে, আমানতকারীদের পাওনা দিতে পারছেন না বা না দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, তখন এই ধরনের ব্যাংককে ভালো করার সিদ্ধান্ত নিতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। সংসদ না থাকায় এটি অধ্যাদেশ আকারে জারি করা হবে। আগামী বছরের জুলাইয়ের মধ্যে এটি জারি করা হতে পারে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। খসড়ায় বলা হয়েছে, কোনো ব্যাংকের সুবিধাভোগী মালিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যাংকের সম্পদ বা তহবিল নিজেদের অথবা প্রতারণামূলকভাবে অন্যের স্বার্থে ব্যবহার করলেও Bangladesh ব্যাংক রেজুলেশন করার সিদ্ধান্ত নিতে পারবে। যে কোনো ব্যাংকে অস্থায়ী প্রশাসক নিয়োগ, বিদ্যমান শেয়ার ধারক বা নতুন শেয়ার ধারকদের মাধ্যমে মূলধন বাড়ানো এবং ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করতে পারবে Bangladesh ব্যাংক। কোনো ব্যাংক স্বেচ্ছায় অবসায়নের প্রক্রিয়ায় গেলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া কার্যক্রম বন্ধ করতে পারবে না। লাইসেন্স প্রত্যাহারের সিদ্ধান্ত কার্যকর হওয়ার ৭ কর্মদিবসের মধ্যে আমানত এবং ২ মাসের মধ্যে অন্যান্য দায় পরিশোধ করতে হবে। কারো কাজ নিষ্ক্রিয়তা ও সিদ্ধান্তের কারণে ব্যাংকের ক্ষতি হলে তারা ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। অধ্যাদেশের আওতায় জারি হওয়া বিধিবিধান অমান্যকারীরা ৫০ লাখ টাকা জরিমানা অথবা ৩ বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।